লুঙ্গি তো আসলে বাঙালির পরিচিতি না, লুঙ্গি মানেই শান্তি।
লুঙ্গি মানেই শান্তি।
পুরো ছয় হাতের একটা লুঙ্গি, একদম সাদা, কিন্তু ভাইয়ার মতোই সাদা, ঠিক আছে? ভাইয়ারা কিন্তু ব্যবসায়ীদের জন্য বেস্ট অপশন রাখতেছে ব্যবসা করার জন্য, ঠিক আছে? এটা কি ভাইয়া?
আরেকটা লুঙ্গি আছে আপনার, এটা বক্সের ভিতরে স্মার্ট। আমরা গ্যারান্টি আছে, আমাদের যদি যেই কোনো সমস্যা যদি পরার পরও কাস্টমারে নিয়ে আসে আমরা চেঞ্জ করে দিই,
ঠিক আছে। হুম। আর যারা নাকি আসতে না পারবেন তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
কুরিয়ারে নিতে পারবো, সমস্যা নাই।
এটা কিভাবে, কন্ডিশনটা কিভাবে?
এটা হচ্ছে দাদা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে মাল দেখবো, আপনি তার মানে মাল পাইয়া পরে টাকা দিব, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, মাল পেয়ে টাকা, কোনো অ্যাডভান্স হবে না নাকি?
মাল পেয়ে অ্যাডভান্স কর। আর আমাদের আমাদের পাইকার ভাইদের জন্য মানে যদি নাও বিক্রি করতে পারে প্রতি সপ্তাহে চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নাই, প্রতি সপ্তাহে চেঞ্জ করে নিতে পারবো।
দেখবেন, হ্যাঁ, প্রতি সপ্তাহে চেঞ্জ করতে পারবে, বেস্ট।
একটু ভালোর ভিতরে যারা ওই গিফটের জন্য নেয়, কাউরে দেওয়ার জন্য একটু ভালো, হ্যাঁ হ্যাঁ গিফটের জন্য ওই।
হ্যাঁ, ধরেন ধরেন জামাইদেরকে দিবে নাকি গিফটের জন্য? হ্যাঁ, আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি ভাই এটা?
ভাই এটা লুঙ্গি, লুঙ্গি ভাই,
লুঙ্গি না? লুঙ্গি তো আসলে বাঙালির পরিচিতি না, লুঙ্গি মানেই শান্তি, ঠিক আছে?
লুঙ্গি মানেই শান্তি। এই গরমে লুঙ্গি সবচেয়ে বেস্ট,
গরমে কিন্তু লুঙ্গি সবচেয়ে বেস্ট, ঠিক আছে?
বেস্ট।
এটা কি ব্র্যান্ডের লুঙ্গি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই হচ্ছে কি আপনার মাছরাঙ্গা, ছয় হাত, ছয় হাত হইব ভাই।
মাছরাঙা না? ছয় হাত হবে তো না?
হ্যাঁ ভাই, পুরো ছয় হাত হইব, একরেট, মানে কম হইব না।
পুরা ছয় হাত না?
হ্যাঁ
আর এটা প্রাইস কত ভাইয়া?
ভাই একশো আশি টাকা, একশো আশি।
মাত্র একশো আশি টাকা। কি বলেন ভাই, একশো আশি টাকা লুঙ্গি হয় নাকি?
হ্যাঁ ভাই একশো আশি ঈদ অফার ভাই, ঈদ অফার একশো আশি পাইকারি,
ঈদ অফার না? কুরবানির ঈদে কিন্তু ধামাকা কালেকশন। হ্যাঁ, আপনাদের শপের নাম কি জানো ভাইয়া?
একশো আশি টাকা। রুবেল লুঙ্গি, আট নাম্বার গলি রুবেল লুঙ্গি।
রুবেল লুঙ্গিতে পাচ্ছেন আপনারা আট নাম্বার গলিতে কিন্তু রুবেল লুঙ্গি যে শপটা রয়েছে সেই শপের মধ্যে একশো আশি টাকায় পাচ্ছেন লুঙ্গি না?
ভাই লুঙ্গির আরো অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে?
অনেক কোয়ালিটি আছে এর মধ্যে, দেখি ভাই কয়েকটা কোয়ালিটি আমাদেরকে দেখেন।
হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে আপনার এই যে এটা হচ্ছে কি আপনার এসি সুমন, এসি সুমন লুঙ্গির নাম এসি সুমন।
কি এটা? এসি সুমন না? এই যে দেখুন ক্যাটালগে কিন্তু নাম প্লাস ছবি কিন্তু রয়েছে, ঠিক আছে? এসি সুমন। এটা কয় হাতের লুঙ্গি ভাই?
এই যে এসি আপনার সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত, পাক্কা সাড়ে পাঁচ হাত হইব।
সাড়ে পাঁচ হাত। এটা কি পাক্কা সাড়ে পাঁচ হাত? এটা কি রং কস কিভাবে ভাইয়া?
রং সুতা টুডা ফার আমাদের গ্যারান্টি, দোকানের গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
আর এটা পিওর কটন, মানে একশো পার্সেন্ট কটন, কটন।
পিওর কটন না? একশো পার্সেন্ট কিন্তু কটনের লুঙ্গি, ঠিক আছে? এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আটশো টাকা থান, মানে পাইকারি থানের হিসাব তো আটশো টাকা থান, দুইশো টাকা পিস, পিস দুইশো টাকা পিস থান থান।
আটশো টাকা, দুইশো টাকা পিস না? দুইশো টাকা পিস, আটশো আটশো টাকা থান নাকি? আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন?
এরপর আপনার আছে লালন শাহ, এই যে লালন শাহ,
লালন শাহ না? লালন শাহ লুঙ্গি কিন্তু পাচ্ছেন এই আপনারা ভাইয়াদের কাছে, ঠিক আছে? লালন শাহ, ঠিক আছে? এটা কয় হাতের?
এই যে হচ্ছে আপনার ছয় হাত হইব, পুরা ছয় হাত, যত উঁচা লম্বা মানুষ হোক ভাই সমস্যা নাই, এটা যত লম্বা মানুষ হোক।
হ্যাঁ, মানে লম্বা যতই হোক সবার জন্য এই লুঙ্গি, ঠিক আছে? কি এটা? লালন শাহ না?
লালন শাহ এক হাজার টাকা থান, আড়াইশো টাকা পিস, এটা ছয় হাত আড়াইশো টাকা পিস।
এটার প্রাইস কত ভাইয়া? আড়াইশো টাকা পিস না? এত টাকা কমে আসলে আমরা আগে কিন্তু জানতাম না, ঠিক আছে? লুঙ্গির দাম এত কম, ঠিক আছে? এত কমে আপনারা কিভাবে দেন আসলে?
এটা ভাই
দিবেন তো নাকি ভাইরাল হওয়ার জন্য? কোনটা
না না ভাই সত্যি সত্যি আসুক, সমস্যা নাই।
আসলে দিবেন না?
জি ভাই।
আর স্ক্রিনে দেওয়া ভাইয়াদের নাম্বার কিন্তু অবশ্যই থাকবে, ঠিক আছে? যোগাযোগ করবেন আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ভাইয়াদের কাছে বেস্ট একটা অপশন, আপনারা লুঙ্গি পাচ্ছেন খুবই কম দামে। এরপর কি দেখেছেন ভাইয়া?
এরপরে ভাই আছে আপনার বোরহানি ছয় হাতে দিয়েছি আপনার রুইতপুরি তাঁতের লুঙ্গি, হাতে বানানো লুঙ্গি, হাতে বানানো এটা।
বোরহানি না? আচ্ছা, তাঁতের লুঙ্গি না? হাতে বানানো এটা না?
হ্যাঁ দাদা, এটা হচ্ছে ছয় হাত হইব।
এটা কয় হাতের? ছয় হাতের, পাক্কা ছয় হাতের। রংকশ গ্যারান্টি থাকবে না?
পাক্কা ছয় হাত, রং সুতা টুটা ফার আমাদের গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা।
একদম সব গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আপনারা কিন্তু ভাইয়াদের কাছে আসলে রুবেল রুবেল লুঙ্গি সব যেটাকে বলে, ঠিক আছে, ভাইয়াদের কাছে আসলেই কিন্তু পাচ্ছেন সুন্দর সুন্দর লুঙ্গির কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এটার প্রাইস কত?
এই যে হচ্ছে এক হাজার চল্লিশ টাকা থান,
এক হাজার চল্লিশ টাকা থান। আর পি পার পিস কত?
পার পিস পড়তেছে আপনার ষাট টাকা করে, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকায় পাচ্ছেন বোরহানি লুঙ্গি না?
বোরহানি ছয় হাতে করে, হাতে বানানো তাঁতের,
আসলে আপনাদের কাছে এইসব লুঙ্গি অ্যাভেলেবেল আছে তো? মানে পর্যাপ্ত পরিমাণ, যত পিস দরকার ততটুকুই দিতে পারবেন নাকি?
এভেলেবেল আছে, যতটুক দরকার কাস্টমারের দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদের স্টক আছে।
এরপর কি দেখেছেন ভাইয়া?
এরপর আছে আপনার একটু ভালোর ভিতরে, যারা ওই গিফটের জন্য নেয়, কাউরে দেওয়ার জন্য একটু ভালো, হ্যাঁ হ্যাঁ গিফটের জন্য ওই বড় ভাই, বড় ভাই, এটা হচ্ছে রুইতপুরি লুঙ্গি, রুইতপুরি, এটা হচ্ছে আপনার পুরা ছয় হাত হইব, পুরা ছয় হাত একরেট, এক একবার একরেট মাইপা নিব, সমস্যা নেই, আমাদের মাইপা নিব, চ্যালেঞ্জ, যেই কোনো সমস্যা।
হ্যাঁ, ধরেন ধরেন জামাইদেরকে দিবে নাকি গিফটের জন্য? হ্যাঁ, বড় ভাই না? আচ্ছা, রুইতপুরি লুঙ্গি নাকি? এটা কয় হাতের? পুরা ছয় হাত হবে তো? আসলে হবে তো নাকি আবার মাইপা নিবে না? একদম চ্যালেঞ্জ কিন্তু থাকছে যে মেপে নিবেন পুরো ছয় হাতের লুঙ্গি এটা। হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার বারোশো টাকা থান, তিনশো টাকা পিস, পার পিস থান, মানে চারটা বারোশো।
তিনশো টাকা পার পিস আর বারোশো টাকা থান নাকি? যারা নাকি ব্যবসার জন্য লুঙ্গির পাইকারি দোকান খুঁজতেছেন, পাইকারি শপ খুঁজতেছেন বা পাইকারি একজন হোলসেলার খুঁজতেছেন, তারা কিন্তু বেস্ট একটা অপশন পাচ্ছেন রুবেল লুঙ্গি শপ নাকি?
রুবেল লুঙ্গি, রুবেল লুঙ্গি তিনশো টাকা।
এটা কত? তিনশো টাকায় বলতেছেন নাকি? তিনশো টাকায় লুঙ্গি পাচ্ছেন ভাইদের কাছে। এরপর কি দেখেছেন ভাইয়া?
এরপর আছে আপনার সি লাইন,
ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ লুঙ্গি আছে, ঠিক আছে। এটা কিন্তু ভাইদের সব, ভাইদের কিন্তু গোডাউন রয়েছে লুঙ্গি, ঠিক আছে। ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা কি লুঙ্গি ভাইয়া?
এই যে এটা হচ্ছে সি লাইন, সাড়ে পাঁচ হাত,
সিলাইন না? ক্যাটালগে কিন্তু নাম প্লাস ছবি কিন্তু রয়েছে, ঠিক আছে। একদম পাঁচ হাত, সাড়ে পাঁচ হাতের লুঙ্গি পাচ্ছেন ভাইদের কাছে।
পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত হইব আর কি। এটা আপনার যত উঁচা লম্বা মানুষ হোক সমস্যা নেই, জেনারেল সাইজ, উঁচা লম্বা মানুষই পড়তে হবে, খাটো মানুষ।
যত উঁচা লম্বা মানুষই হোক না কেন কোনো সমস্যা নাই, এটা কিন্তু পারফেক্ট ভাবে পড়তে পারবে। ভাই এটার দাম কত?
এটা হচ্ছে আপনার নয়শো টাকা থান, দুইশো পঁচিশ টাকা পিস পাইকারি থান, দুইশো পঁচিশ টাকা পিস।
নয়শো টাকা থান, দুইশো পঁচিশ টাকা পিস। আপনারা ভাই এত কম দামে লুঙ্গি দেন, আর আমরা তো বাজার থেকে ক্রয় করতে গেলে তো এই লুঙ্গি কত পড়ে হিসাব আছে?
এটা ভাই খুচরা দোকান থেকে আপনার সর্বনিম্ন কিনতে গেলে আপনার সাড়ে চারশো চারশো টাকা লাগবো খুচরা দোকান থেকে।
সাড়ে চারশো চারশো টাকা লাগবে, আর আপনাদের কাছে দুইশো পঁচিশ টাকায় পাচ্ছে নাকি?
এটা পঁচিশ টাকায় পাইকারি।
আচ্ছা, পাইকারি কিন্তু ভাইদের কাছে খুবই কমে পাচ্ছেন। বেস্ট একটা অপশন পেয়ে গেছেন আপনারা রুবেল লুঙ্গি। আপনাদের শপটা কোথায়?
রুবেল লুঙ্গি,
মার্কেটের নামটা একটু বলে দিন।
গাউসিয়া মার্কেট এক, আট নাম্বার গলি, রুবেল লুঙ্গি, গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া,
রুবেল লুঙ্গি না? গাউসিয়া মার্কেট এক, ভুলতা গাউসিয়া। এটা কিন্তু ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া, এই মার্কেট নাম্বার এক নাকি?
ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, আট নাম্বার গলি, রুবেল লুঙ্গি,
আট নাম্বার গলি, আর হচ্ছে রুবেল লুঙ্গি। ভাইদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লুঙ্গির কালেকশন আছে, ঠিক আছে?
রুবেল লুঙ্গি। আমাদের লুঙ্গির গোডাউন আছে আবার এক্সট্রা, এই যে
পর্যাপ্ত পরিমাণ লুঙ্গি আছে। আর এটা কিন্তু ভাইদের সব লুঙ্গির গোডাউন কিন্তু আলাদা, ঠিক আছে? আপনারা যারা নাকি বিজনেস করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভাইদের সাথে যোগাযোগ করবে, ভাইরা কিন্তু লুঙ্গি আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? এটা কি ভাইয়া?
আরেকটা লুঙ্গি আছে আপনার, এটা বক্সের ভিতরে স্মার্ট ব্র্যান্ডের,
এটা বক্সের ভিতরে থাকে লুঙ্গিটা, দেখুন কুচি টাইপের, ঠিক আছে? কত সুন্দর একটা লুঙ্গি, কালারটাও একদম বেস্ট। এটা কি স্মার্ট লুঙ্গি।
এটা হচ্ছে স্মার্ট কোম্পানি,
দেখুন স্মার্ট যারা আছে তাদের জন্য এই লুঙ্গি, স্মার্ট লুঙ্গি, খুবই আরামদায়ক একটা লুঙ্গি।
খুবই আরামদায়ক লুঙ্গি দাদা। এটা গরমের মধ্যে এখন অনেক গরম, এই গরমের মধ্যে খুবই আরাম পাবে এই লুঙ্গিগুলি পরে।
আসলে লুঙ্গি কিন্তু গরমেই বেস্ট, গরমের আরাম।
আর বাঙালির ঐতিহ্য মাছে ভাতে বাঙালির জীবন, মাছে ভাতে ঐতিহ্য, এরকম লুঙ্গিও বাঙালির ঐতিহ্য
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গিও বাঙালির পরিচয়। আসলে বিশ্ববাসী কিন্তু লুঙ্গিতেও বাঙালিকে চিনে ফেলে, ঠিক আছে?
চিনে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে গিয়ে ভাই পাঁচশো বিশ টাকা পার পিস,
পাঁচশো বিশ টাকা পার পিস না? আচ্ছা, এটা যদি খুচরা বাজারে কিনতে যায় তাহলে এটা কত?
সাতশো নব্বই টাকা, নব্বই।
সাতশো নব্বই টাকা বা আটশো টাকা বিক্রি করতে পারবে। ভাইয়ারা কিন্তু ব্যবসায়ীদের জন্য বেস্ট অপশন রাখতেছে ব্যবসা করার জন্য, ঠিক আছে?
হুম ভাই।
আর আর কি দেখেন ভাইয়া?
আর একটা আছে আপনার সিয়াম লুঙ্গি, এই সেম এই বাচ্চারই মানে একটু কমের
সিয়াম লুঙ্গি না? মানে সিয়াম লুঙ্গি কুচি থাকছে, বাট প্রাইসটা একটু কম থাকছে, ঠিক আছে?
সিয়াম।
ভাইয়াদের কাছে কিন্তু সুন্দর সুন্দর লুঙ্গি, দেখুন কত সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা লুঙ্গি।
এটি আপনার রং সুতার গ্যারান্টি আছে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কটন হইব একশো পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে না? এটা ধরেন আনুমানিক কতদিন পরতে পারবে লুঙ্গিটা?
এটা সর্বনিম্ন যদি পরে আপনার যে আটকায় না ছিঁড়ে, সর্বনিম্ন আপনার দুই বছরে কিছু হইব না লুঙ্গি।
হ্যাঁ,
এটা যদি আটকায় না ছিঁড়ে,
দুই বছরও কিছু হবে না, মানে কিছুতে আটকে যেন না ছিঁড়ে নাকি?
না ছিঁড়লে কিছু হইব না, রং সুতা কিছু হইব না।
তাহলে রং সুতা কিছুই হবে না। ভাইয়ার কিন্তু চ্যালেঞ্জিং, একদম গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে?
যেই কোনো সমস্যা আমি পাল্টাই দিব, পরার পরও পাল্টাই দিব।
যে কোনো সমস্যাতে কিন্তু ভাইয়া একদম চেঞ্জ করে দিবে বলতেছে, ঠিক আছে? এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার দুইশো টাকা পিস, আটশো টাকা থান, আটশো টাকা থান থান।
দুইশো টাকা পিস, আটশো টাকা থান নাকি? এরপর কি আর কিছু কালেকশন আছে আপনাদের কাছে?
আর অনেক কালেকশন আছে ভাই, একটু সময় দেন ভাই।
কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, ঠিক আছে? আপনি দেখুন শপটাতে কিন্তু, শপের মধ্যে কিন্তু কত লুঙ্গি সাজানো রয়েছে, ঠিক আছে? এই যে দেখুন এখানে লুঙ্গি, এখানে লুঙ্গি, লুঙ্গি কিন্তু পুরো শপে ভরা, ঠিক আছে?
এই যে ভাই আমরা সলিড মানুষ, এই যে সলিড লুঙ্গি,
দেখুন বাঙালির ঐতিহ্য, সলিড মানুষ কিন্তু বলতেছে সলিড লুঙ্গি, ঠিক আছে?
সলিড।
কালারটাও কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটা কালার,
এই যে এগুলো হচ্ছে আপনার সাদার ভিতরে, সাদা সব তো কালারিং এ দেখাইলাম, এখন কিছু সাদা লুঙ্গি দেখাই।
সাদার ভিতরে না? আচ্ছা দেখি আমরা সাদা লুঙ্গিগুলো।
এই যে এটা হচ্ছে আপনার ছয় হাত হইব, পুরা ছয় হাত হইব,
এগুলো কয় হাতের ভাইয়া? ছয় হাত, পাক্কা ছয় হাত হবে, পুরো ছয় হাতের একটা লুঙ্গি, একদম সাদা, কিন্তু ভাইয়ার মতোই সাদা, ঠিক আছে?
পুরা সাদা হইব ভাই।
লুঙ্গি কিন্তু একদম সাদা। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আটশো টাকা থান, দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস পাইকারি ভাই, ঈদ অফার, এরই ঈদ অফার
মাত্র দুইশো টাকা। কি বলেন ভাই, এত কমে লুঙ্গি? এগুলো হচ্ছে ঈদ ঈদ অফার, ঠিক আছে? কুরবানির ঈদকে সামনে রেখে কিন্তু ভাইয়ারা বেস্ট বেস্ট অফার দিচ্ছে। দেখুন লুঙ্গিগুলো, যারা নাকি ব্যবসায়ী রয়েছেন, আসলে ঈদে তো আসলে অনেকে শুধু প্যান্ট আর শার্ট ক্রয় করে না, পাশাপাশি কিন্তু লুঙ্গিও ক্রয় করে, ঠিক আছে?
লুঙ্গি পাইকারি
এটা হচ্ছে বাঙালির ঐতিহ্য, আর লুঙ্গিতেই কিন্তু পুরুষের শান্তি, ঠিক আছে? এটার প্রাইস কত বললেন? দুইশো টাকা পিস না?
দুইশো টাকা পিস, আটশো টাকা থান থান।
আটশো টাকা থান। এরপর ভাইয়া
এরপর আছে আপনার এই যে আপনার
লুঙ্গি কিন্তু ভাইদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। এটা হচ্ছে ভাইদের শপ, আর গোডাউন কিন্তু, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে লুঙ্গির।
এই যে ভাইজান এটা হচ্ছে পুরা ছয় হাত লুঙ্গি, যেই কোনো সমস্যা কিচ্ছু হইব না, ছয় হাত।
লুঙ্গি নয় যেন বোমা ফাটলো, ঠিক আছে? কি এটা ভাইয়া?
এটা
পাক্কা ছয় হাতের সুন্দর একটা লুঙ্গি। এটার ব্র্যান্ডের নাম কি ভাইয়া?
বোরহানি, চার খলিফার বোরহানি লুঙ্গি।
বোরহানি লুঙ্গি, ঠিক আছে? দেখুন ক্যাটালগ কিন্তু রয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা থান, দুইশো পঁচাত্তর টাকা পিস, দুইশো পঁচাত্তর টাকা পিস পাইকারি রেট।
দুইশো পঁচাত্তর টাকা পিস, এগারোশো টাকা থান।
এটা একবার অফার, ঈদ অফার।
আসলে ভাইয়ারা কিন্তু পাইকারি রেটে শুধু বিক্রি করে থাকে, ঠিক আছে?
এটা এটা খুচরা দোকান থেকে দাদা এখন বর্তমানে বাজারে কিনতে গেলে সর্বনিম্ন আপনার পাইকারি দোকান থেকেও যদি কিনতে যায় তিনশো টাকা পিস লাগবে, এরকমের না, কিন্তু আমি অফার দিতেছি মাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর,
তিনশো টাকা পিস না, দুইশো পঁচাত্তর টাকা। ভাইয়া কিন্তু বেস্ট একটা অপশন আপনাদের জন্য দিয়ে দিল। যারা পাইকার আছেন, যারা নাকি পাইকার আছেন, তারা তাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
দুইশো পঁচাত্তর।
দারুণ ব্যবসা, ঠিক আছে? ব্যবসার সুযোগ কিন্তু ভাইয়ারা রাখতেছে, ঠিক আছে?
আমরা গ্যারান্টি আছে, আমাদের যদি যেই কোনো সমস্যা যদি পড়ার পরও কাস্টমারে নিয়ে আসে আমরা চেঞ্জ করে দিই, ঠিক আছে?
হুম, চেঞ্জ করে দেন না, ধরেন সমস্যা হলো বাই চান্স, সমস্যা হওয়ার কথা না, যদি হলো তাহলে আপনার চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ করে দিই ডাইরেক্ট। যেই কোনো সমস্যা নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিই, যেই কোনো সমস্যা।
এটা কিন্তু ভাইয়ার মুখের কথা, ঠিক আছে? আপনারা আসবেন, দেখবেন,
আর আমাদের আমাদের পাইকার ভাইদের জন্য মানে যদি নাও বিক্রি করতে পারে প্রতি সপ্তাহে চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা নাই, প্রতি সপ্তাহে চেঞ্জ করে নিতে পারবো।
হ্যাঁ প্রতি সপ্তাহে চেঞ্জ করতে পারবে। বেস্ট বেস্ট অপশন কিন্তু দিচ্ছে রুবেল লুঙ্গি শপ, নাকি?
জি ভাই,
আচ্ছা, আপনাদের আরেকবার লোকেশনটা বলে দিবেন যেন আমাদের ভিউয়ার্সরা আসতে সহজ হয়, ঠিক আছে?
ভুলতা গাউছিয়া, গাউছিয়া ভুলতা গাউছিয়া এক নয় আট নাম্বার গলি, রুবেল লুঙ্গি, রুবেল লুঙ্গি, ভুলতা গাউছিয়া।
আট নাম্বার গলি, রুবেল লুঙ্গি না? আর কাদের নাকি আসলে লুঙ্গি নিয়ে ব্যবসা করার ইচ্ছা, তারা কিন্তু রুবেল লুঙ্গিতে সরাসরি আসতে পারেন, লোকেশন তো বলে দেওয়া হয়েছে। আর যারা নাকি আসতে না পারবেন তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
কুরিয়ারে নিতে পারবো, সমস্যা নাই।
এটা কিভাবে, কন্ডিশনটা কিভাবে?
এটা হচ্ছে দাদা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে মাল দেখবো, আপনি মানে মাল পাইয়া পরে টাকা দিব, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, মাল পেয়ে টাকা, কোনো অ্যাডভান্স হবে না নাকি?
মাল পেয়ে অ্যাডভান্স করা লাগবে না, মাল পেয়ে তো পরে টাকা।
অ্যাডভান্সও লাগবে না, বেস্ট অপশন। আসলে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হচ্ছে রুবেল লুঙ্গি, গাউসিয়া মার্কেট এক, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া না, আট নাম্বার গলিতে রুবেল লুঙ্গি শপ, ঠিক আছে?
লুঙ্গি আট নাম্বার ভুলতা গাউছিয়া,
যারা নাকি লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন।
রুবেল লুঙ্গি।
আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।